নমস্কার, ড্রিম হোম রিয়েলটিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা নতুন প্রজেক্ট নিয়ে এসেছি। এই প্রজেক্টে শুধুমাত্র ল্যান্ড রয়েছে। নমস্কার দাদা, ভিউয়ার্স বা যারা রয়েছেন, যারা দেখবেন এই প্রজেক্টের সম্বন্ধে যদি কিছু বলেন আপনি।
আমাদের প্রথম হচ্ছে প্রজেক্টের জায়গাটার নাম হচ্ছে রসপুঞ্জি, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে রয়্যাল গার্ডেন। আর আমাদের মোটামুটি এই প্রজেক্টটা দেড় বছর দেড় বছর খানিক হলো। দেড় বছরের মধ্যে আমাদের প্রজেক্টের মালিকের নাম হচ্ছে দেবাশিস ঘোষ।
আর আজকের দিনে কী হয় বলুন তো, এই জমির ব্যাপারে অনেকে সেই বিশ্বাসটা পায় না, তো আপনারা কিভাবে ভরসা বিশ্বাস দেবেন?
হ্যাঁ, বর্ষার বিশ্বাস হচ্ছে যে কোনো আমাদের যখন জমি নেবেন তখন আমরা কাগজপত্র দেবো, সেই কাগজপত্র আপনার আপনার লয়ারকে সার্চিং করে দেখবেন, দেখাবো যদি ঠিক থাকে তবেই নেবেন, নাহলে নেবেন না, কেনার বায়না।
আচ্ছা, আর দাম কীরকম রেখেছেন আপনারা?
দাম হচ্ছে কর্নার প্লট এখন যা দাম রেখেছি, কর্নার প্লট হচ্ছে তিন লাখ পঁচিশ আর জেনারেল প্লট তিন লাখ টাকা।
প্রজেক্টের মেন গেট থেকে এই যে পিচের রাস্তা শুরু হয়ে গেছে অলরেডি, বেশ কিছুটা হয়ে গেছে। এই হলো মেন গেট, এবং গেট থেকে ঢুকেই এই যে একটা বাড়ি দেখছেন, এটা অলরেডি ওনারা বানিয়ে থাকছেন।
আর আমাদের মোটামুটি এক বছরের মধ্যে আমরা একশো দশ বিঘা মতন জমি বায়না প্লাস রেজিস্ট্রি করেছি। তার মধ্যে বাইশ বিঘা জমি আমি রেজিস্ট্রি করে দিয়েছি, কনভার্সন করে দিয়েছি, মিউটেশন করে দিয়েছি।
আচ্ছা।
তার মধ্যে তিনজন বাড়ি করেছে, আরও চার পাঁচজন বাড়ি করবে, এমনকি একটা স্কুলও তৈরি হবে, বুঝলেন তো।
আচ্ছা, কোন স্কুল?
এই দিল্লি পাবলিক স্কুলের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে উনি, উনি ভদ্রলোক থাকে হচ্ছে আলিপুরে, উনি মিত্রদা, কি নামটা ভুলে যাচ্ছি, তা উনি নেবে।
আচ্ছা, হুম
আর এখানে আপনি অন পজিশন যদি কেউ বাড়ি করতে চায় তাহলে আসলে আমি পজিশন রাস্তা বলে দেবো, আপনি বাড়ি করতে পারেন, যোগাযোগ।
হুম আচ্ছা আচ্ছা
দুই নম্বর হচ্ছে আমার ট্রান্সফর্মার বসাচ্ছি, ইলেকট্রিক ঢুকিয়ে দিচ্ছি, বুঝলেন তো।
আচ্ছা।
সেই রাস্তা হচ্ছে মেন রোড হচ্ছে আপনার হচ্ছে তেইশ ফুট, কুড়ি ফুট হচ্ছে আপনার সলিড রাস্তা, দেড় ফুট দেড় ফুট ড্রেন, দেড় ফুট দেড় ফুট দুপাশে ড্রেন থাকবে।
আর এখানে রাস্তা কত ফুট করে থাকছে? আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা। আর ভেতরের রাস্তাগুলো কতটা থাকছে?
এই হচ্ছে ব্যাপার। বেদনা ষোলো ফুট করে, ষোলো ফুট করে করে ইলেকট্রিক লাইন চলে যাবে।
ষোলো ফুট রাস্তা। আচ্ছা,
এইবার আপনি বাড়ি করার যোগ্য যেটা মানুষের মানে করার মতন সেই জিনিসগুলো করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
টোটাল কত কাঠা আপনাদের মোট রেজিস্ট্রি হয়ে গেছে?
মোটামুটি আমি আপনাকে বাইশ থেকে তেইশ বিঘার মতো রেজিস্ট্রি করে দিচ্ছি,
মানে বাইশ থেকে তেইশ বিঘা রেজিস্ট্রি হয়ে গেছে।
রেজিস্ট্রি করে দিয়েছি, মিউটেশন করে দিয়েছি। এই যে এগুলো সব মিউটেশন হয়ে গেছে, এগুলো সব রেলের লোক ব্যারাকপুরে, সব ব্যারাকপুরে মিউটেশন করা।
আচ্ছা, এগুলো সব হয়ে গেছে অলরেডি।
উনি বাউন্ডারি দেবে।
রেল নিয়েছে মানে মানে রেলের কর্মী।
রেলের হচ্ছে এখন যে শিয়ালদাতে জিএম রাজেশ কুমার এখনও কাজ করছে, সে নিয়েছে, সে এক বিঘা নিয়েছে, সে ই করবে পাঁচিল দিয়ে ওই একটা ঘর বানাবে, আর ওরা মারোয়ারি যেটা চাষবাস করে রাখে, পার্মানেন্ট লোক রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে আপনার ওই জমা করেছি মোজা ম্যাপ দিয়ে দলিল দিয়ে, এরা পঁচিশখানা পিলার লাইট লাগিয়ে দেবে, ও মুখে ই লাগাবে আপনার কি বলে ট্রান্সফর্মার লাগিয়ে দেবে, বুঝলেন তো।
হুম আচ্ছা,
এই পর্যন্ত আমি লাইট এনে দেবো, লাইট পোস্ট দিয়ে এই স্কুল অবধি, তারপর আস্তে আস্তে বাড়বে আস্তে।
হুম হুম আচ্ছা। এই সামনেটা কিডজি নিয়েছেন বললেন না, এই সামনেটা বাউন্ডারিটা?
এই যে রেখেছি দিল্লি, হ্যাঁ উনি থাকে হচ্ছে আলিপুর থাকে, ওনার নাম হচ্ছে কি মিত্র জানি, ভদ্রলোক, ভদ্রলোক ফার্স্ট।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যত পিলার মারা দেখছেন সব রেলের লোকদের, ব্যারাকপুর, শিয়ালদা সব রেলের লোক, সব রেলের লোক, তাবর তাবর লোক সব এখানে, তাবর তাবর লোক।
আচ্ছা
যদি এখানে যদি দেখি যে কর্পোরেশন হয়ে গেছে, হবেই বাধ্য হতে নবজব আছে, তারপরে ছোটো ছোটো বিল্ডিং বানাবো, জি প্লাস থ্রি, দেড়শো টাকার স্কোয়ার ফিট, চব্বিশশো টাকার স্কোয়ার ফিট,
যারা জমি নিচ্ছে তারা যদি বাড়ি করে তো সেই কাজ করে তো শেষ করা যাবে না।
ফাটাফাটি হয়ে যাবে।
ফাটাফাটি কাজ করে শেষ করা যাবে না, এখানে ইজি কাজ পাওয়া যাবে না।
বললাম আমার কাছে একটু সাপোর্ট দিন বুকিং এর দেখা।
আচ্ছা, আর এই রাস্তাটা কি এই ভেতরে কতটা এক্সটেন্ড হয়েছে পিছন দিকে?
শুনুন, ভেতরে এক্সটেন্ড মিনিমাম আপনার এখান থেকে আপনি ধরুন গেট থেকে যদি বলেন তাহলে মোটামুটি আপনি এক কিলোমিটার বেশি চলে গেছে, বেশি চলে গেছে, বেশি চলে গেছে।
এক কিলোমিটার বেশ বেশি রয়েছে। আচ্ছা, আর শুনছিলাম যে আরও পেছন দিকে আরও প্রজেক্ট নেওয়া রয়েছে।
পেছনে আরও বাড়বে। আমাদের জমি কেনা আছে, আমাদের রেজিস্ট্রিও করা আছে, তার ওখানে অনেকে রেজিস্ট্রিও দেওয়া আছে।
হুম হুম
আমরা যেহেতু পিচের রাস্তাটা করছি, যেহেতু ফকলিন গেলে রাস্তাটা নষ্ট হবে, তা আমরা কদিন পর ফকলিন এনে আমরা রাস্তা ওদিক দিয়ে বের করে আমরা কলা গাছ অব্দি দিয়ে টেনে দিয়ে রাস্তা বের করে দেবো রাবিশ পরে, সেটা জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে একদম।
হুম হুম আচ্ছা, আর এই রাস্তাটা কি এই রাস্তাটা কি জোকা কারসেট অব্দি গেছে, মানে এই প্রজেক্টটা?
জোকা কাটসেট অব্দি আমাদের মোটামুটি টার্গেট রয়েছে।
আচ্ছা
এই মুহূর্তে জোকা কাটসেট অব্দি জমি হচ্ছে মোটামুটি একশো চল্লিশ বিঘা, তার মধ্যে একশো দশ বিঘা আমাদের মোটামুটি কেনা, কেনার বায়না।
আচ্ছা, আর দাম কীরকম রেখেছেন আপনারা?
দাম হচ্ছে কর্নার প্লট এখন যা দাম রেখেছি, কর্নার প্লট হচ্ছে তিন লাখ পঁচিশ, আর জেনারেল প্লট তিন লাখ টাকা। আবার ইএমআই ব্যবস্থা হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে দু বছর, কোনো জিরো ইন্টারেস্ট দিতে হবে না।
আচ্ছা, আর কোনো ইন্টারেস্ট দিতে ওটা আপনারাই করে দেবেন।
হ্যাঁ, স্পট রেজিস্ট্রি করলে রেজিস্ট্রি করে নিতে পারেন, আর যদি বলেন কেউ ইএমআই যাবে তাহলে থার্টি পার্সেন্ট দেবেন, দিয়ে আপনি ইএমআইতে চলে যেতে পারেন।
আচ্ছা, আর লোনের কি সুবিধা রয়েছে এখানে?
লোনের সুবিধা হচ্ছে আপনার কনভার্সন করার পর আপনি এইচডিএফসি এবং আইসিআইসি ব্যাংকের সাথে আপনার কথা বলে দেবো, তাহলে প্রজেক্ট অ্যাপ্রুভ করে দেবে ওরা, ওরা করে দেবে।
আচ্ছা, প্রজেক্ট অ্যাপ্রুভ রয়েছে। আচ্ছা আচ্ছা, আর আর কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে পেমেন্টের? মানে কেউ দেখলো, দেখে কতদিনের মধ্যে পেমেন্ট করতে হবে বা ওরকম কি ব্যাপার রয়েছে?
পেমেন্ট মোটামুটি ধরুন আপনি যখন কেউ যদি ইএমআই দু কাটা ধরুন ইএমআই নিল তিন লাখ ছ লাখ ছ লাখ টাকা, তাহলে তাকে তাকে থার্টি পার্সেন্ট দিল, আর বাকি ইএমআইটা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে দু বছরে কমপ্লিট করতে হবে।
হুম আচ্ছা,
দু বছর কমপ্লিট করলে আমাদের তখন রাস্তা বেরিয়ে যাবে।
হুম হুম
তার যদি কমপ্লিট নাও হয় আমরা বলে দিতে পারি দাদা আমার রাস্তা বেরিয়ে গেছে সামনে, আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন।
আচ্ছা, আর আজকের দিনে কী হয় বলুন তো, এই জমির ব্যাপারে অনেকে সেই বিশ্বাসটা পায় না, তো আপনারা কিভাবে ভরসা বিশ্বাস দেবেন?
হ্যাঁ, বর্ষার বিশ্বাস হচ্ছে যেহেতু আমাদের যখন জমি নেবেন তখন আমরা কাগজপত্র দেবো, সেই কাগজপত্র আপনার আপনার লয়ারকে সার্চিং করে দেখবেন, দেখাবো যদি ঠিক থাকে তবেই নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।